গড়বেতায় বাঘের আতঙ্ক, কৃষি জমিতে মিলল বড় পায়ের ছাপ, চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গড়বেতায় হঠাৎই দেখা মিলল রহস্যময় বড় পায়ের ছাপ, ফলে এলাকা জুড়ে ছড়িয়েছে বাঘের আতঙ্ক। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের বোস্টম মোড় সংলগ্ন কৃষি জমিতে এই পায়ের ছাপ দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা।
বাঘের পায়ের ছাপ চলে যাচ্ছে এদিকে, এবং পোলট্রি ফার্ম পাশে গ্রাম নদাশুলি।
খবর পৌঁছতেই ঘটনাস্থলে হাজির হয় বন দপ্তরের কর্মীরা। চিতাবাঘের মৃত্যুর পরই মিলল পায়ের ছাপ।
বাঘের পায়ের ছাপ,
বাঁকুড়া জেলার বাঁকাদহ জয়রামবাটির রোডে গাড়ির ধাক্কায় এক চিতাবাঘের মৃত্যু হওয়ার পরই গড়বেতায় এই পায়ের ছাপের খোঁজ মেলে।
দুশো বারো নম্বর এপিসি জঙ্গল, এখান থেকে বিষ্ণুপুর লাগোয়া জঙ্গল চলে যাচ্ছে।
স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, একই অঞ্চলে কি বন্যপ্রাণীর চলাচল বেড়ে গেছে?
এবং এইদিকে বড় জঙ্গল, বিষ্ণুপুর জঙ্গল এটা
বন দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থল পরিদর্শন করে পায়ের ছাপের ছাঁচ সংগ্রহ করেছেন। প্রাথমিকভাবে তাদের ধারণা এটি হয়তো কোনো বড় জন্তুর, তবে আদেও বাঘের কিনা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না, এক বনকর্মী জানিয়েছেন।
ফরেস্টকে বলবো যাতে ব্যবস্থা নেওয়ার জন্য, যে কোনো উপায়ে জনগণকে একটু সতর্ক করা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে।
পায়ের ছাপের মাপ ও আকার দেখে মনে হচ্ছে এটি বড় মাপের প্রাণীর। বিস্তারিত বিশ্লেষণ না করা পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়।
আমরা হ্যাঁ অবশ্যই কালকে গতকাল শুনেছিলাম আমডোবরা বলে একটা জায়গা দুটো বাঘ ছিল, একজন একটা বাঘকে মানে মারা গেছে একটা বাঘ। তারপরেই দেখছি আমাদের সামনেই বড় জঙ্গল, এই জঙ্গলটা চলে যাচ্ছে বিষ্ণুপুর লাগোয়া, একদম পুরো বিষ্ণুপুর জয়পুর চলে যাচ্ছে। এই জঙ্গলটা আমরা এই তো বাঘের ছাপের পায়ে ছাপ দেখতে পাচ্ছি। এটা বোস্টম মোড়, বড় মোড়া জিপি, নদাশুলি। আমরা পোলট্রি ফার্ম অবধি, সামনে একটা পোলট্রি ফার্ম আছে, সেখানকেও অতটা গেছি, বাঘের পায়ের ছাপ আছে, বড় বড় বাঘের পায়ের ছাপ। এবং ডিপার্টমেন্টকে অনুরোধ করবো প্রশাসনের কাছে, আপনারা সতর্ক করুন, দেখুন জঙ্গলের সম্বন্ধে একটু, জঙ্গলের ভিতরে যদি থাকে বাই চান্স মানুষজন জঙ্গলে পাতা কুড়াতে গেলে সেখানে বাই চান্স ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। এইটা প্রশাসনকেও আমরা জানিয়ে দিচ্ছি এবং ফরেস্টকে জানানো হয়ে গেছে এবং ভিডিও বার্তার মাধ্যমে বলবো ফরেস্ট ডিপার্টমেন্টকে ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন করবো।
এদিকে পায়ের ছাপের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়তে আতঙ্ক ছড়িয়েছে গড়বেতা ও আশপাশের গ্রামগুলোতে। অনেকে রাতের বেলা বাইরে বেরোতে সাহস পাচ্ছেন না। স্থানীয় এক কৃষক বলেন, সকালে জমিতে কাজ করতে এসে দেখি বড় বড় পায়ের ছাপ, সবাই ভয় পেয়ে গেছে, কেউ মাঠে যেতে চাইছে না। বন দপ্তর ইতিমধ্যে স্থানীয় প্রশাসনকে সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে।
বাঘের পায়ের ছাপ চলে যাচ্ছে এদিকে, এবং পোলট্রি ফার্ম পাশে গ্রাম নদাশুলি।
এলাকায় টহলদারি বাড়ানো হয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে গ্রামবাসীদের অনুরোধ করা হয়েছে, অযথা গুজব না ছড়িয়ে কোনো প্রাণীর গতিবিধি চোখে পড়লে সঙ্গে সঙ্গে খবর দিতে।
দুশো বারো নম্বর এপিসি জঙ্গল, এখান থেকে বিষ্ণুপুর লাগোয়া জঙ্গল চলে যাচ্ছে।
এই নোখের নোখের এইগুলো পর্যন্ত ঢুকে গেছে।
এবং এইদিকে বগডবরা জঙ্গল, বিষ্ণুপুর জঙ্গল সার্বিক।
এত বড় ছাপ না হলে কিছু হবে একদম এই গায়ে গায়ে হেঁটে হেঁটে গেছে
এটা ফরেস্টকে বলবো যাতে ব্যবস্থা নেওয়ার জন্য, যে কোনো উপায়ে জনগণকে একটু সতর্ক করা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে একটু।
আর এইটা আবার অরিজিনাল দেখা যায়, এইটা ভালো করে ছবি তুলনি, এইটা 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 ছবিটা ভালো।
এই এগুলো বাদাম নি কেউ।
হ্যাঁ, আর এধারে থানাগুলো বলছে ভর্তি হয়ে আছে এধারে। হ্যাঁ।